আপনার কি বন্ধন ব্যাংকের লোন আছে অথবা আপনি কি বন্ধন ব্যাংক থেকে লোন নিতে চান? তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। এবার বিরাট সুখবর দিল বন্ধন ব্যাংক। তবে বন্ধন ব্যাংক তার গ্রাহকদের জন্য লোন নিয়ে দারুণ সুখবর নিয়ে এলো এবার। আপনারা যদি কেউ বন্ধন ব্যাংকে লোন নেওয়ার পরিকল্পনা করেন তবে এই সুখবরটি অবশ্যই জানা জরুরি, কারণ বন্ধন ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তবে লোন নিলেই পেয়ে যাবেন আকর্ষণীয় সব সুযোগ সুবিধা। তবে সুদের হার থেকে শুরু করে টাকা পরিশোধের মেয়াদ এবং লোনের অন্যান্য টার্ম ও কমিশন এখন অনেক সহজ সরল করেছে এই ব্যাংক। তবে যার কারণে বর্তমানে অন্য ব্যাংকের তুলনায় বন্ধন ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার লোন নেওয়ার ক্ষেত্রে অনেকটা সুবিধা ভোগ করছে। তবে আপনিও যদি বন্ধন ব্যাংকের অ্যাকাউন্টধারী হন তবে সুযোগ হেলায় হারাবেন না, লোন নিন আর করে ফেলুন এর সদ্ব্যবহার। তাহলে যারা এই লোন নিতে ইচ্ছুক তারা অবশ্যই এই সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিন, তারপর এই বিষয়ে সিদ্ধান্ত নিন। তবে জানিয়ে রাখি, বন্ধন ব্যাংক থেকে পড়াশোনা, ব্যবসা থেকে শুরু করে গাড়ি কেনা বা বাড়ি কেনা বা চিকিৎসা ইত্যাদি যে কোনো কাজের জন্য সহজ শর্তে লোন বন্ধন ব্যাংক থেকে নেওয়া যেতে পারে। তবে এছাড়াও অন্য কোনো ঋণ থাকলে বন্ধন ব্যাংকে তা হস্তান্তর করা হয়। যদি আপনি এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ব্যক্তিগত লোন দেন তবে মাসিক পনেরো দশমিক নব্বই শতাংশ হারে আপনাকে সুদ দিতে হবে। তবে বারো মাস থেকে ছত্রিশ মাসের মেয়াদে এই লোন শোধ করতে হয়। তবে বাড়ি তৈরির লোন, হোম লোন এবং বিবাহ লোন নেওয়ার ক্ষেত্রে সুদের পরিমাণ বারো শতাংশ। তবে এক্ষেত্রে ঋণের মেয়াদ বাড়িয়ে পনেরো বছর পর্যন্ত করা হয়েছে এখন। তবে জানিয়ে রাখি, ব্যক্তিগত হোক বা অন্য ঋণ, সব ক্ষেত্রেই সুদের সঙ্গে এক শতাংশ প্রসেসিং চার্জ সহ জিএসটি দিতে হয় গ্রাহকদের। বন্ধন ব্যাংক লোন নিলে এই সকল সুবিধা পাবে গ্রাহকরা। চলুন এবার জানাবো অনলাইনে অ্যাপ্লাই করলে কিভাবে আপনারা লোনটি পেতে পারেন এবং রয়েছে কিছু শর্ত, যেমন নাম্বার ওয়ান, বন্ধন ব্যাংক থেকে এই লোন পাওয়ার জন্য আপনাকে কষ্ট করে ব্যাংকের লাইন দিতে হবে না, ঘরে বসেই অনলাইনে আবেদন করুন আর পেয়ে যান এই লোন। এবার জানুন নাম্বার টু, তবে বন্ধন ব্যাংক অনলাইন লোন দেওয়ার জন্য কোনো রকম গ্রান্টেড লাগে না। শর্ত নাম্বার থ্রি, লোনের জন্য আবেদন করার দুদিনের মধ্যে স্যাংশন করে দেওয়া হয় এবং অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দেওয়া হয়। নাম্বার ফোর, গ্রাহকরা নিজেদের সুবিধা মতো সর্বোচ্চ ছত্রিশ মাস ধরে এই লোন পরিশোধ করার সুযোগ পায়। এবার জানুন নাম্বার ফাইভ, গ্রাহকদের যে কোনো প্রয়োজনের জন্য সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লোন অনলাইনে দেন বন্ধন ব্যাংক। এবার জানুন লোনটি পাওয়ার জন্য বন্ধন ব্যাংকে কিভাবে অ্যাপ্লাই করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে। তবে অ্যাপ্লাই করার জন্য আপনাকে প্রথমে বন্ধন ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তারপরে হোম পেজে গিয়ে বাঁ দিকের উপরে থাকা থ্রি লাইন চিহ্নটিকে ক্লিক করতে হবে। এরপর দুটি অপশন আসবে, পার্সোনাল ও business loan. Bandhan bank loan আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো একটি নির্বাচন করুন। তবে আপনি যদি পার্সোনাল লোনের ক্লিক করেন তবে তার ভিতরে বিভিন্ন সব ক্যাটাগরি দেখবেন, যেমন home loan, car loan, gold loan ইত্যাদি। আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো একটি বাছুন। তবে এরপর এটি আবেদনপত্র আসে, ওখানে আপনার নাম, ইমেল আইডি, মোবাইল নাম্বার এবং আপনার পিন কোড এবং জেলা ও শহর ইত্যাদি নির্বাচন করে ফেলুন। সবশেষে সাবমিট বাটনটিকে ক্লিক করলে লোনের অ্যাপ্লিকেশনটি চলে যাবে বন্ধন ব্যাংকের কাছে। তবে এরপর কিছুক্ষণের মধ্যেই আপনার কাছে একটি কল আসবে ব্যাংকের পক্ষ থেকে। তবে এই কলে আপনার সমস্ত তথ্য জানতে চাওয়া হবে, সেগুলি সঠিকভাবে উত্তর দিন বন্ধন ব্যাংকের কাছে। তারপর বন্ধন ব্যাংক আপনাকে লোন দেওয়ার মতো মনে করেন, তবে দুদিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে বন্ধন ব্যাংকের টাকা ঢুকে যাবে। তবে বন্ধন ব্যাংকে অনলাইন লোনের বিষয়ে কোনো জিজ্ঞাসা করার থাকলে নিচে এই যোগাযোগ নাম্বারের মারফতে আপনি তা জেনে নিতে পারেন অথবা ইমেল করতে পারেন, না হয়তো টোল ফ্রি নাম্বারে গিয়ে আপনি কল করতে পারেন। নাম্বারটি হচ্ছে one one eight double zero two five double eight one eight one. চলুন আপনাদেরকে আরও একবার নাম্বারটি জানাই, one eight double zero two five double eight one eight one. তবে আপনি যদি বন্ধন ব্যাংকে লোন নিতে চান তাহলে সেই বিষয়ে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আপনি এই টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করে আপনি সমস্তটা জানতে পারবেন বন্ধন ব্যাংকের তরফ থেকে। তবে জানিয়ে রাখি, এবার যদি আপনার বাড়ি তৈরি করতে অথবা বিজনেস বাড়ানোর জন্য কিংবা যে কোনো কাজের জন্য আপনি বন্ধন ব্যাংকের কাছ থেকে লোন নিতে পারেন। যদি আপনার এই লোনটির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসেই অ্যাপ্লাই করতে পারেন অথবা না হলে আপনি বন্ধন ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে পারেন। তবে জানিয়ে রাখি, লোনটি নেওয়ার আগে আপনি অবশ্যই ভাবনা চিন্তা করবেন, কারণ এই লোন নেওয়ার পর আপনাকে কিন্তু প্রত্যেক মাসে শোধ করতে হবে কিস্তি বাবদ। তখন যদি আপনি কিস্তির টাকা দিতে অস্বীকার করেন, আপনার উপর উপযুক্ত ব্যবস্থা নিতে পারে বন্ধন ব্যাংক। তাই লোনটি নেওয়ার আগে অবশ্যই আপনি ভাবনা চিন্তা করে এগোবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি বন্ধন ব্যাংকের অথবা প্রকল্পের আরও নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।